ছেলেবেলায় আমার খুব আপন একটা আকাশ ছিল। আমার শোবার ঘরের বিছানা থেকে যতটুকু আকাশ দেখা যেত সেটুকুই ছিল মহাকাশের মধ্যে আমার আকাশ। সেই এক চিলতে আকাশটুকু ঘিরেছিল লম্বা বাঁশের ঝাড় আর একটা উঁচু দেবদারু গাছ। সবচেয়ে উঁচু বাঁশটির হেলে পড়া ছিটকে মাথায় রোজ দুপুরে একটা ফিঙে এসে বসত। দক্ষিণ হাওয়ার দোলায় ছিটকে ডালের তালে ফিঙে মহাশয় গা ভাসিয়ে দুলতে থাকত। ব্যাপারটা দেখতে আমার খুব ভালো লাগতো। মনে হতো জীবন ডিঙির পাল তুলে হাওয়ার টানে গা ভাসিয়ে দেওয়া একটা জীবনের রূপক। কোনো ভাবনা, শঙ্কা, উৎকণ্ঠা, উদ্বেগের লেশমাত্র নেই। আছে শুধু অনিশ্চিত, নির্বিকার, নির্ভাবনাময় এক অনিঃশেষ যাত্রা। সে সময় আমার সবচেয়ে দামি শখ ছিল ভীষণ মেঘলা দিনে এক কাপ চা হাতে জানালা দিয়ে আমার আপন সে আকাশটির পানে এক বুক হাহাকার নিয়ে চেয়ে থাকা। কখনো বেলার শেষে অঝোর বর্ষা নামলে দাদির হাতের কাঁথা গায়ে জড়িয়ে শুয়ে পড়তাম। জানালার সবকটি কবাট খুলে দিয়ে আমার আপন আকাশের এ ভীষণ দুর্দিনের সঙ্গী হতাম। শূন্য চোখে চেয়ে দেখতাম ভীষণ বর্ষায় সে আকাশে বিকেল পেরিয়ে সন্ধ্যা ঘনাবার দৃশ্য। বুক ভরা বিষাদ নিয়ে দেখতাম আমার প্রিয় আকাশের মন খারাপের দিনলিপি। খুব শখ করে আমার আকাশটিতে সাজাতে জানালার ধারে দুটি টব ঝুলিয়েছিলাম। একটাতে দিয়েছিলাম এক মুঠো দূর্বাঘাস, অন্যটাতে লতানো কিছু ফুল। ভেবেছিলাম শীতের সকালে গাঢ় সবুজ ঘাসের বুকে বিন্দু বিন্দু শিশির জমবে। দিনের শুরুতে জানালার কবাট খুলে এ স্নিগ্ধ দৃশ্যটি দেখে আমার প্রাণ জুড়োবে। আর ভেবেছিলাম লতানো গাছটিতে শুভ্র কিছু তারাফুল ফুটবে, কাঠগোলাপ গাছে ভর দুপুরে ক্লান্ত ঘুঘু এসে বসবে। ঝিম ধরা অলস দুপুরে আমি বিছানায় আতশোয়া হয়ে নশ্বর পৃথিবীর এ নৈসর্গিক আয়োজনে ডুবে যাব। কিন্তু আমার কোনো শখ পূর্ণতা পায়নি। গাঢ় সবুজ দূর্বাঘাসগুলো প্রাণহীন ধূসর হয়ে উঠেছিল। লতানো গাছটিতে কোনো তারাফুল ফোটেনি। শত দুপুর পেরিয়ে গেলেও কোনো ঘুঘু এসে বসেনি আমার কাঠগোলাপের ডালে। কিছুকাল অপেক্ষা পুষে রেখেছিলাম। সব নিশ্চিহ্ন হয়ে সে অনিঃশেষ অপেক্ষা থেকেও মুক্তি দিয়ে দিল আমার প্রিয় শখেদের দল। তারপর একদিন বাড়ি ছাড়লাম।
অনেক দিন বাদে ফিরে দেখি আমার সে আকাশ ঢেকে গেছে হিজল বনের আড়ালে। জানালার সব কটি কবাট খুলে দিলেও আমি তার ছায়াটুকুও দেখতে পাই না। আমি জানি না এখনও ভর দুপুরে উঁচু বাঁশের সে ছিটকে ডালে ফিঙেটি এখনও রোজ দোল খায় কিনা। জানি না অঝোর বর্ষা দিনে আমার প্রিয় আকাশটির ভীষণ মন খারাপ হয় কিনা। জানি না তার মন খারাপের গল্প আমার মতো এক বুক হাহাকার নিয়ে কেউ পড়ে কিনা। আমি জানি না তার স্মৃতির মলিন কোনো পৃষ্ঠাতে আমার এতটুকু ঠাঁই হয়েছে কিনা। তবুও প্রতি আষাঢ়ের শুরুতে আমি তার খোঁজ করি। আমি তাকে খুঁজে ফিরি আমার প্রতিটি মন খারাপের দিনে, এ ধরার প্রতিটি মেঘলা দিনে, প্রতিটি সন্ধ্যা নামার গল্পে। এ অসীম মহাকাশের ভিড়ে আমি এখনও খুঁজে ফিরি মফস্বল শহরের দোচালা ঘরের জানালা দিয়ে কিশোর চোখে দেখা এক চিলতে আকাশ।